Social media জুড়ে একটাই নাম, ভূবন বাদ্যকর। সম্প্রতি তার জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে দেশ বিদেশে, বৃদ্ধি পাচ্ছে প্রভাব, প্রতিপত্তি, সম্পত্তি ও জৌলুস।
পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি কলেকশন দিয়ে যাবে তাতে সমান সমান বাদাম পাবে।
তবে স্বামীর আকাশ ছোঁয়া সাফল্যের মাঝেও ভয়ের কাঁটা তার স্ত্রী। তবে এর পেছনে কারণটা কি? কারণটা হলো ভূবন বাদ্যকর দ্বিতীয়বারের জন্য বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। হ্যাঁ, ঠিকই শুনছেন। সম্প্রতি সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে ভুবনের মুখেই ফাঁস হলো এই রহস্যের কথা। তবে ব্যাপারটি ঠিক কি, আসুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই কো বুবু ভাজা বাদাম। সোশ্যাল মিডিয়া জুড়ে এই গানটিকে ভাইরাল করে তোলার পেছনে ভারতের পাশাপাশি বাংলাদেশের দর্শকদেরও হাত রয়েছে অনেকাংশে। তাই বাংলাদেশ থেকে ডাক পড়েছে ভুবনের। তবে সে দেশে তাকে যেতে দিতে নারাজ তার স্ত্রী। আর তারই কারণ এদিন সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে সবার সামনেই নিজের কণ্ঠে তুলে ধরেন ভূবন বাদ্যকর। বাংলাদেশ কবে যাচ্ছেন এই প্রশ্নের উত্তরে তিনি জানান, না, আমি বাংলাদেশে যাব না, আমার বউ আমাকে যেতে দিবে না। তবে ভুবনকে বাংলাদেশ না যেতে দেওয়ার কারণটা ঠিক কি, এ ব্যাপারে বিস্তারিতভাবে জানিয়েছেন ভুবন নিজেরই মুখে। একগাল সারল্য ভরা হাসি নিয়ে এদিন সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, তার স্ত্রী অনিমা বাদ্যকর ভাবছেন ভুবন যদি বাংলাদেশ পাড়ি দেয় তবে সেখান থেকে তাকে আর আসতে দেওয়া হবে না, সেখানেই বিয়ে করে তিনি রয়ে যাবেন এবং সেই ভয়েই স্বামীকে বাংলাদেশে যেতে দিতে একেবারেই নারাজ স্ত্রী অনিমা বাদ্যকর।
পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি কলেকশন দিয়ে যাবে তাতে সমান সমান বাদাম পাবে।
Nayanmoni, Ananda T V, international desk.